নমস্কার বন্ধুরা, বিএস জব নিউজ চ্যানেলের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে আরেকবার স্বাগত জানাই। তো ইন্ডিয়ান রেলওয়ের তরফ থেকে বন্ধুরা আরেকটি নতুন করে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়ে গেল, যেখানে শিয়ালদা স্টেশনে বন্ধুরা এখানে নতুন করে কর্মী নিয়োগ করা হবে। এখানে তোমাদের আবেদন করতে হলে প্রেসক্রাইব অ্যাপ্লিকেশন ফর্মের উপর তোমাদের এখানে আবেদন করতে হবে। সাথে বন্ধুরা তোমাদের জানিয়ে রাখি, এই নিয়োগের ক্ষেত্রে সরাসরি তোমাদের ডকুমেন্টস ভেরিফিকেশন করে নিয়ে তোমাদের এখানে নিয়োগ করা হবে। এক্ষেত্রে তোমাদের কোনো রকম লিখিত এক্সামিনেশন কিন্তু হবে না। এখানে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী তোমরা এখানে ন্যূনতম মাধ্যমিক পাশ করে রয়েছো, এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা শুধুমাত্র তোমরা এখানে মাধ্যমিক পাশ করে থাকলে পরে তোমরা এখানে আবেদন করতে পারবে। তো এখানে আবেদন করার জন্য রাজ্যের তেইশটি জেলা থেকে প্রত্যেক ছেলে এবং মেয়ে উভয় তোমরা এখানে আবেদন করতে পারবে। এখানে তোমাদের বয়স যদি আঠারো বছর প্লাস হয়ে থাকে, বয়স তোমাদের যদি বন্ধুরা এখানে আঠারো বছর প্লাস হয়ে থাকে, সাথে এখানে ইন্ডিয়ান রেলওয়েতে তোমরা যদি এখানে কাজ করতে ইচ্ছুক থাকো, অর্থাৎ চাকরি করতে ইচ্ছুক থাকো, তাহলে প্রত্যেক চাকরি প্রার্থীদের বলবো বন্ধুরা ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, যেখানে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস নিয়েই বন্ধুরা আলোচনা করব আজকের এই নতুন ভিডিওতে। তো তার আগে প্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেকবারের মতোই তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, সাথে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি ক্লিক করে রাখবে প্রতি মুহূর্তে এরকম গুরুত্বপূর্ণ চাকরির আপডেটের নোটিফিকেশন সবার প্রথম পাওয়ার জন্য। সাথে বন্ধুরা ভিডিওটিকে ইনফরমেটিভ বলে মনে হলে ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, অর্থাৎ ওয়েস্ট বেঙ্গলের কোন কোন ডিস্ট্রিক্ট থেকে তোমরা এই মুহূর্তে এই নোটিফিকেশনটিকে দেখছো। তো চলো বন্ধুরা দেখে নেবো আজকের এই নিয়োগের সম্পূর্ণ নোটিফিকেশনটি। তো এখানে যে বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, এখানে দেখতেই পাচ্ছ সুগাপাহাড়ি হল্ট অর্থাৎ এস এ পি টি তে বন্ধুরা এই স্টেশনে তোমাদের নিয়োগ করা হবে। লোকেশনের ক্ষেত্রে বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ সুগাপাহাড়ি হল্ট অ্যান্ড জগদীশপুর স্টেশনে বন্ধুরা তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে ফিডিং স্টেশন মেদিনীপুর বন্ধুরা রয়েছে, ঠিক আছে। এখানে অ্যাপ্লিকেশন করার জন্য সকল যোগ্য চাকরি প্রার্থী তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মের উপর এখানে আবেদন করতে হবে। এখানে application for halt contractor of sale of ticket at Sugapahari halt স্টেশনে বন্ধুরা তোমাদের এখানে অর্থাৎ এখানে টিকিট সেলারের উপর তোমাদের এখানে নিয়োগ করা হবে। এখানে যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী তোমরা এই মুহূর্তে নোটিফিকেশনটি দেখছো, সম্পূর্ণ ভিডিওটি তোমরা দেখবে বন্ধুরা, কারণ এই নিয়োগের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু বন্ধুরা আজকে আমি তোমাদের এখানে শেয়ার করতে যাচ্ছি। এখানে টিকিট সেলের উপর বন্ধুরা তোমাদের এখানে কমিশন থাকবে, অর্থাৎ এখানে তোমাদের পনেরো হাজার টাকা যদি তোমরা সেল করো তাহলে এখানে ফিফটিন পার্সেন্ট তোমাদের এখানে কমিশন থাকবে। পনেরো হাজার থেকে পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত তোমাদের এখানে টিকিট সেলের উপর বারো পার্সেন্ট থাকবে। সাথে পঞ্চাশ হাজার থেকে এক লাখ টাকার মধ্যে তোমাদের টিকিট সেল হলে পরে নাইন পার্সেন্ট থাকবে। এক লাখের উপর থেকে দুই লাখ টাকা পর্যন্ত তোমাদের সেল হলে পরে সিক্স পার্সেন্ট তোমাদের এখানে পার্সেন্টেজ থাকবে। দুই লাখের উপরে যদি তোমাদের এখানে টার্ন ওভার হয় তাহলে বন্ধুরা এখানে তোমাদের থ্রি পার্সেন্ট থাকবে। এই নিয়োগের নোটিফিকেশন বন্ধুরা পাবলিশড হয়েছে সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখে। অর্থাৎ এখানে তোমরা যে সমস্ত যোগ্য চাকরি প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করবে তোমাদের অ্যাপ্লিকেশন ড্রপ বক্সে গিয়ে কিন্তু জমা করতে হবে।
অ্যাপ্লিকেশন ফর্মটি তোমরা বন্ধুরা অন স্ক্রিনে দেখতেই পারছো। এখানে ক্যান্ডিডেটসের নাম ব্লক লেটারে তোমাদের মেনশন করতে হবে, সাথে ফাদার্স নেম, মাদার্স নেম এবং রিসেন্ট তোলা পাসপোর্ট সাইজ ফটোকপি তোমাদের এখানে অ্যাটাচ করাতে হবে। সাথে তোমাদের এখানে রেসিডেন্টাল অ্যাড্রেস, অর্থাৎ তোমাদের এখানে village plus post office plus police station plus district plus pin code তোমরা এখানে দিয়ে দেবে। এরপর বন্ধুরা এখানে অ্যাড্রেস প্রুফ হিসাবে তোমাদের এখানে সেলফ অ্যাটেস্টেড ফটোকপি, অর্থাৎ এখানে আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা ড্রাইভিং লাইসেন্স তোমরা এখানে অ্যাটাচ করাবে, ঠিক আছে। সাথে বন্ধুরা তোমাদের এখানে ওয়েদার ডুইং এনি জব, অর্থাৎ তোমরা যদি কোনো কাজ এর আগে করে থাকো তাহলে তার ডিটেলস তোমরা এখানে বসিয়ে দেবে। এরপর তোমাদের এখানে ডেট অফ বার্থ বসাতে হবে, সাথে ডেট অফ বার্থের সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। এরপর বন্ধুরা এখানে এডুকেশন কোয়ালিফিকেশনের তোমাদের যা ডিটেলস রয়েছে সেই ডিটেলসগুলো তোমরা এখানে বসিয়ে দেবে, সাথে সেই ডকুমেন্টসগুলো সেলফ অ্যাটেস্টেড ফটোকপি তোমাদের অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। এরপর বন্ধুরা তোমাদের এখানে মেডিকেল সার্টিফিকেট তোমাদের এখানে লাগবে, issue by the registered doctors in original অ্যাটাচমেন্টই কিন্তু বন্ধুরা তোমাদের এখানে করতে হবে। সাথে clearance from local police station, অর্থাৎ তোমাদের এখানে পুলিশ স্টেশন থেকে লোকাল ক্লিয়ারেন্স তোমাদের এখানে নিতে হবে, সেই কপি তোমাদের এখানে কিন্তু অ্যাপ্লিকেশন কপির সাথে অ্যাটাচ করাতে হবে। এরপর এখানে ডেট এবং ক্যান্ডিডেটসের সিগনেচার, নর্মালি তোমরা যা এখানে সিগনেচার করো সেই সিগনেচার তোমরা এখানে করে দেবে। তো এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মের উপরই কিন্তু বন্ধুরা তোমাদের এখানে আবেদন করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক বন্ধুরা তোমরা যদি পেতে চাও অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে আমাদের কমেন্ট করে জানাবে, সেই মতোই বন্ধুরা আমরা তোমাদের লিঙ্ক এখানে নিচে ডিসক্রিপশনে প্রোভাইড করে দেবো। এখানে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করতে হবে, অর্থাৎ ড্রপ বক্সে জমা করতে হবে। এখানে দেখতেই পাচ্ছ Office of the Sub Divisional Commissioner Manager, Eastern Railway, Asansol Commercial Sections, D R M Office, Eastern Railway, Asansol অফিসে বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি চোদ্দ তিন দুই হাজার পঁচিশ তারিখ থেকে আঠাশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। শুধুমাত্র এখানে স্যাটারডে এবং সানডে এবং হলিডে যা রয়েছে সেই ডেট বাদ দিয়ে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। তোমরা প্রত্যেকে এখানে আঠাশ তিন দুই হাজার পঁচিশ তারিখ দুপুর দুইটা পর্যন্ত তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। এরপর বন্ধুরা তোমাদের ড্রপ বক্স থেকে অ্যাপ্লিকেশন বের করা হবে আঠাশ তিন দুই হাজার পঁচিশ তারিখ বিকেল চারটার সময়। চারটার পরে তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশন তোমরা জমা করেছো সেই অ্যাপ্লিকেশন কপিগুলো কিন্তু সম্পূর্ণ ডিটেলস তোমাদের এখানে চেক করা হবে, ঠিক আছে। আর বন্ধুরা তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করার জন্য অফিসিয়াল ওয়েবসাইট তোমরা অন স্ক্রিনে দেখতেই পারছো, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে তোমাদের অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করতে হবে। এখানে অ্যাপ্লিকেশন ডাউনলোড করার জন্য সাতাশ দুই দুই হাজার পঁচিশ তারিখ থেকে সাতাশ তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত তোমরা অ্যাপ্লিকেশন কপি ডাউনলোড করে নিয়ে তোমাদের অ্যাপ্লিকেশন কপি জমা করতে পারবে। এখানে আবেদন করার জন্য ন্যূনতম তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা শুধুমাত্র যদি এখানে মাধ্যমিক পাশ করে থাকো তাহলে এখানে আবেদন করতে পারবে। বয়সের ক্ষেত্রে আঠারো বছর প্লাস যদি তোমাদের বয়স হয়ে থাকে তোমরা এখানে আবেদন করতে পারবে। বয়স অবশ্যই তোমাদের এক দুই দুই হাজার পঁচিশ হিসাবে কিন্তু বন্ধুরা এখানে গণনা করা হবে। সাথে মেডিকেল সার্টিফিকেট কিন্তু তোমাদের এখানে অবশ্যই প্রোভাইড করতে হবে। তোমরা যে ফিজিক্যালি ফিট রয়েছো সেই ফিট সার্টিফিকেট তোমাদের এখানে অ্যাপ্লিকেশন কপির সাথে কিন্তু জমা করতে হবে।
আর তোমাদের এখানে সিকিউরিটি ডিপোজিট হিসাবে কিন্তু বন্ধুরা দুই হাজার টাকা তোমাদের জমা করতে হবে। তোমাদের জমা করার এখন কোনো প্রয়োজন নেই, তোমরা যখন এখানে তোমাদের নাম সিলেক্টেড হবে সেই মুহূর্তে তোমাদের এখানে এই অর্থাৎ সিকিউরিটি ডিপোজিট যে পেমেন্ট, সেই পেমেন্ট তোমাদের দুই হাজার টাকা এখানে পেমেন্ট করতে হবে। পরবর্তীতে তোমাদের যদি বন্ধুরা কোনো সময় যদি তোমরা এই হয় বা বাদ করে দাও, তাহলে সেক্ষেত্রে কিন্তু তোমাদের এই ব্যালেন্স কিন্তু রিফান্ড করে দেওয়া হবে। এখানে দুই হাজার টাকা সিকিউরিটি মানি তোমাদের যে জমা করতে হবে, এখানে railway administration to booking office Sugapahari halt station মেদিনীপুরেই বন্ধুরা তোমাদের এখানে তোমাদের এই ডিপোজিট যে পেমেন্ট সেটা কিন্তু তোমাদের করতে হবে। সাথে বন্ধুরা এই এনগেজমেন্ট অর্থাৎ এই নিয়োগের ক্ষেত্রে কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া রয়েছে। এই নিয়োগের ক্ষেত্রে বন্ধুরা সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে তোমাদের এখানে পাঁচ বছরের জন্য নিয়োগ করা হবে। পাঁচ বছর পর বন্ধুরা তোমাদের এখানে কিন্তু আবার ফ্রেশার করে নতুন করে এখানে অ্যাপ্লিকেশন করতে হবে। অর্থাৎ বন্ধুরা তোমরা এখানে যদি পাঁচ বছর পর্যন্ত তোমাদের কাজের পারফরমেন্স ভালো থাকে তাহলে তোমরা এখানে পাঁচ বছর পর আরো পাঁচ বছর অর্থাৎ দশ বছর তোমরা এখানে এই পোস্টের জন্য অর্থাৎ এখানে টিকিট সেলার পোস্টের উপর তোমরা এখানে কাজ করতে পারবে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ সেটা হলো কিন্তু তোমাদের এখানে দুই বছর পর পর কিন্তু তোমাদের এখানে পারফরমেন্স চেক করা হবে। তোমাদের পারফরমেন্স যদি ভালো থাকে তাহলেই বন্ধুরা তোমরা এখানে কন্টিনিউ তোমরা এই পোস্টের উপর কাজ করতে পারবে। অবশ্যই বন্ধুরা মনে রাখবে এই পোস্টে কিন্তু সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল বেসিসে কিন্তু এখানে নিয়োগ করা হবে। তো নোটিফিকেশনটি বন্ধুরা ইস্টার্ন রেলওয়ের তরফ থেকে এখানে পাবলিশ হয়েছে, যার নাম্বার এবং চব্বিশ দুই দুই হাজার পঁচিশ তারিখে এই নিয়োগের নোটিফিকেশন পাবলিশ হয়েছে। তো এখানে বন্ধুরা রেলওয়ের তরফ থেকে এখানে টিকিট সেলার পোস্টের জন্য বন্ধুরা নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে এখানে হল কন্ট্রাক্টর পোস্টের জন্য বন্ধুরা এখানে নিয়োগ করা হবে। তো এখানে প্রত্যেক যোগ্য চাকরি প্রার্থী তোমরা যারা এখানে রেলওয়ে স্টেশনে টিকিট সেলার পোস্টে কাজ করার জন্য ইচ্ছুক রয়েছে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে নিয়ে এই নিয়োগের সম্পূর্ণ ডিটেলস ভালো মতো চেক আউট করে নিয়ে অফলাইনে আবেদন করার অর্থাৎ এখানে অ্যাপ্লিকেশন ফর্ম সম্পূর্ণ নিখুঁতভাবে ফিল আপ করে নিয়ে তোমরা এখানে আবেদন করে দেবে, ঠিক আছে। আর প্রত্যেককে বন্ধুরা অবশ্যই বলবো তোমাদের অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক পেতে যদি কোনো সমস্যা হয় কমেন্ট সেকশনে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। সে মতোই বন্ধুরা আমরা তোমাদের এখানে লিঙ্ক অফিসিয়াল ওয়েবসাইটের যে লিঙ্ক আমরা এখানে নিচে ডিসক্রিপশনে প্রোভাইড করে দেবো, তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কিন্তু আমাদের জানাবে। আর সাথে বন্ধুরা প্রত্যেককে বলবো এরকম নতুন নতুন চাকরির আপডেট সবার প্রথম পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। ধন্যবাদ, ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ভিডিওর আপডেট নিয়ে।